আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আরেকটি ভিডিওতে শিক্ষার্থীদের শিক্ষণ অবস্থা যাচাই গণিতের পঞ্চম অধ্যায়। তো আমরা এখানে জাস্ট ধারণাগুলো দিব যাতে আপনারা অ্যাটলিস্ট একটা ক্লাসের যতটুকু পারেন সেখানে সাপোর্ট দেওয়ার জন্য গার্জিয়ানরা তার বাচ্চাদেরকে শেখাবেন এরকম। আর যদি এটার উত্তরটা যেহেতু এখনও এটা চলমান কিছু কিছু এলাকায়, এই কারণে আমি উত্তরটা সম্পূর্ণ বলছি না বা ওইভাবে দেখাচ্ছি না। যদি আপনাদের উত্তরটা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। 50টা লাইক হলেই আমি উত্তরটা একেবারে লিখে তারপর দিয়ে দিব। তো প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী শিখন বাছাই অবস্থা, সেখানে গুণ করো। দেখেন এখানে গুণ করো যে তিনটা, অন্য যে ফোরে ছিল কিন্তু দুইটা, এখানে কিন্তু তিনটা দিয়ে তারপরে গুণ করার অপশন আছে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি গুণ করি, গুণ করে আমরা যেটা ফলটা পাবো, ফলটা আমি বলে দিচ্ছি, সেটা 8200, সরি 82,209, এটা হবে এটার উত্তরটা। এবং দ্বিতীয় যে গুণটা, এটার একটা খুব মজার গুণ আছে যেটা আপনারা সহজ পদ্ধতিতে ওটা পেয়ে যাবেন যারা পড়েছেন বা বাচ্চারা যারা পড়েছো এবং গার্জিয়ানরা। দেখেন এখানে শূন্য মোট কয়টা, আমরা একটু সেটা গুনি। 1 2 3 4 5, পাঁচটা শূন্য, পাঁচটা শূন্য, আর এখানে 3 আর 3 4 12, 12-র পরে পাঁচটা শূন্য। তাহলে আমি 12-র পরে যদি পাঁচটা শূন্য দেই তাহলে হবে 12 লাখ, ঠিক আছে? 3 4 12 আর পাঁচটা শূন্য, এতে 12 লাখ, টোটাল গুণ দিলে 12 লাখ হবে। তারপর গাণিতিক সমস্যাটি সমাধান করো। কলান্দি গ্রামে রাস্তা মেরামত করার জন্য গ্রামবাসী সিদ্ধান্ত নিল। গ্রামে মোট 325টি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি 150 টাকা করে জমা দেয় তাহলে মোট কত টাকা হবে? মানে তারা জমা দিতেছে কত? 150 টাকা করে, তাহলে এটাও গুণ। তাহলে পরিবার আছে মোট হলো 325 জন, 325টি আর কি, 325টি, আর সবাই দিতেছে 150 টাকা করে। তাহলে মোট যেটা হবে, এটা লিখে যদি করেন যে গ্রামে মোট পরিবার আছে বা প্রত্যেকে জমা দেয় 1500 টাকা, সুতরাং এত পরিবার জমা দেয় 325 গুণ 1500 সমান সমান 4,87,500 টাকা, এটা আর কি উত্তরটা হবে। তারপরে ভাগ করো। দেখেন আগে ফোরে আমরা যে ভিডিওটা যদি দেখেন আমাদের প্রিভিয়াস ফোরের, সেখানে কিন্তু আগের নিয়মে ছিল, আর এটা কিন্তু নতুন এবং আধুনিক মডার্ন নিয়মের, সেই কারণে এভাবে এখানে আমরা ফলগুলি এখানে শুধুমাত্র ইয়া দিব যে যা যা হয় এই উপরে, আগে ছিল এরকম করে নিচে ভাগশেষ, কিন্তু এইখানে লিখবো আর এই নিচে নিচে কাজগুলো করব। তো আমরা সেটা যদি ভাগ দেই, যেমন 280 যদি আমরা ভাগ দেই 104 দিয়ে, তাহলে দেখেন 104 332-এর ভিতরে কয়বার যায়, আপনার ওইভাবে হিসাব করতে হবে যে 332-এর ভিতরে আপনার তিনবার, 3 দিলাম, তারপরে 32 বা এরকম করে আর কি হিসাব করতে হবে। টোটাল ফল হবে 320। তারপর আমরা খ নম্বরে যাই, 57,500 ভাগ যদি 100 হয়, এটাও একটা খুব মজার ব্যাপার ইয়ে আছে, মানে যদি আমরা এরকমভাবে অঙ্ক কোনো সময় করি তাহলে আমাদের সুবিধা হবে। এরকম যে 57,500 ভাগ 100 যদি হয় তাহলে উত্তর হবে 575। কীরকম দেখেন, এটা সহজ নিয়মে, এখানে দুটো শূন্য, এটা দুটো শূন্য বাদ দিয়ে আমরা এক বাদ দিলে আমাদের এই অঙ্কটা চলে আসবে। কিন্তু আমরা এমনি লেখার ক্ষেত্রে সেভাবে লিখে তারপরে করব এবং সহজ একটা নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করব। দেখেন তারপর 4 নম্বরে হিসাব করো সরলকরণ, যেটা এখন আমরা অনেকেই এই বিষয় নিয়ে একটু সন্দিহান থাকি বা ভালো মতো না জানার কারণে দেখা গেলো যে আমরা সরলগুলো মূলত কীরকমভাবে করবো, আগে দেখব, পুরো অঙ্কটা দেখব, সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, প্রথম বন্ধনী গুণ দ্বিতীয় বন্ধনী, এই এখানে কিন্তু তৃতীয় বন্ধনী নাই, নাই থাকার কারণে তাহলে আমার সর্বোচ্চ বন্ধনী কোনটা, দ্বিতীয়। দ্বিতীয় বন্ধনীর কাজটা আমার আগে করতে হবে, এর ভিতরে দেখতে হবে কোন কাজটা আগে, এই বন্ধনী আছে আরেকটা, তাহলে প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রথম বন্ধনীর যে কাজটা সেটা করতে হবে। দেখেন এখানে যদি হয় 45 ভাগ 9 মাইনাস 3, তাহলে 5 নং 45, 5 হবে, 5 বিয়োগ 3 কত হয় 2, 2, তারপরে গুণের কাজ, 2 গুণ 2 4, 4 দিয়ে 5 যদি বিয়োগ দেই আমার কত হয়, 9 দিয়ে 5 বিয়োগ দিলে হয় 2 গুণ 2 4, হ্যাঁ 4 বিয়োগ দিলে হয় 5, 5 হইলে যে সময় আমার ব্র্যাকেটে উঠে যাবে তা 5 বিয়োগ 5 সমান 0, ফলাফল হয়ে যায় 0। তো এছাড়া দেখেন আরও কিছু আছে। ইসলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 3 জন প্রাক্তন ছাত্র স্বেচ্ছায় কিছু আসবাবপত্র দেবেন মর্মে সিদ্ধান্ত গ্রহণ করলেন, মোট খরচ দিবেন এবং তারা আক্তার হোসেনের সঙ্গে করে অনুরোধ করলেন। প্রধান শিক্ষক নিয়ম তালিকা অনুযায়ী একটি আলমারি, দুটি আলমারি, দুটি টেবিলও করে করলেন। তাহলে বলছে যে তিনজন প্রাক্তন ছাত্র তারা দিবে। তাইলে প্রথমে আমি একটা হিসাব করি, একটি আলমারি যদি হয় তাহলে একটি আলমারি 1550, এই 15,500 টাকা, ওকে। দুটি আলমারি যদি, মানে দুটি যদি টেবিল হয় তাহলে টেবিলের দাম যদি 5,300 টাকা করে হয়, দুটি হবে 10,600 টাকা। আর তিনটি যদি চেয়ার হয় তাহলে 2,100 টাকা করে আপনার তিনটি চেয়ার হবে 6,200 টাকা। তো এরকম করে টোটাল যোগ দিয়ে আমরা লিখে ফেলবো। আচ্ছা, 3600 টাকা আপনার যদি তাহলে আপনার আমি একটু হিসাবটা 10,600 যোগ 6,300 যোগ 15,500 সমান 32,400 টাকা যে মোট যে খরচ। এবং প্রত্যেকে কত টাকা দিলেন, যদি মোট চাই তাহলে মোট আমরা দিতে পারবো, কিন্তু এখানে মোট কথাটা বার করলে আমাদের জন্য সুবিধা হবে এবং প্রত্যেকে কত কত দিবে সেটার হিসাব বের হয়ে যাবে। একক নিয়মে সমাধানটি করো। 4টি কলমের মূল্য 100 টাকা হলে 10টি কলমের মূল্য কত? তো 4টি কলমের মূল্য হলে এখানে আমরা 100 দিয়ে ভাগ 4টি কলমেরটা ভাগ দিব, তাহলে হবে 25 ইন্টু 10 সমান 250। যে একটা 10টি কলমের মূল্য 250 টাকা, এরকমভাবে উত্তরটা দিয়ে দিব। এরপর কয়ের কোনো মানের বাক্যটি সত্য, যদি আমরা এরকমভাবে লিখি বিয়োগ পেশে গেলে ভাগ হয়ে যায় 36 ভাগ 4 সমান 9, তো কয়ের মান 9 হবে। তো এরকম করে আমরা একটা এক করে উত্তর দিতে পারি। লসাগু গসাগু নির্ণয়ের আমরা যেভাবে করি 4 6 12, এবং আমি আবারও বলছি যদি এই ভিডিওতে 50টা লাইক হয় আমরা এটা লিখিতভাবে আপনাদের তুলে ধরবো, এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করবেন যাতে আমরা সেটা শুদ্ধ করতে পারি বা আমরা সেটা রিকভার করতে পারি। গসাগু নির্ণয় করো, তারপরে 10-এ হিসাব করো এত মিটার এবং এত মিটার দুটি ফিটে একত্রে কত করলে। এখানে সুবিধা হলো যে আমরা যে যোগটা করেছি সেটাও লিখেই দেখানো উচিত, তাহলে আপনাদের জন্য ভালো হবে যে একত্রে কত মিটার হবে। তারপর বিয়োগ করো, এটা থেকে এটা যেমন নিচে লসাগু করে দুইটার 3 6 এরকম করে আর কি বিয়োগটা করতে হবে। একটি আয়ত ও একটি বর্গ অঙ্কন করো, এদের বৈশিষ্ট্য মিল অমিল খুঁজে বের করো। এখন আয়ত মূলত এরকমভাবে একটা ইটের মতো, আর বর্গ হলো চারটা বাহু সমান। তো এই হিসাব করে যে দুইটা দুই রকম যে কীরকম, এই আমি একটা বলে দিলাম যে দুইটি বাহু সমান, দুইটি বাহু অসমান, আর একটা বর্গতে হলো চারটি বাহুই সমান এবং চারটি কোণই সমান, এবং এখানে চারটি কোণই সমান, এরকম করে মিল এবং অমিল খুঁজে বের করে মোটামুটি আমরা লিখতে পারবো। আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, টেক ট্যুর প্রো এবং Online Primary School. আশা করতেছি আমাদের ভিডিওগুলি কপিরাইট ইস্যু যদি না হয় তাহলে আমরা ফেসবুকেও দিব। আর ফেসবুকে দেখা গেল লাস্ট একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, সেটা হলো আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, সেখানে কিছু ছবি ছিল যে ছবিগুলো তাদের কাছে মনে হয়েছে যে এটা নুডি বা ইয়ার, এই কারণে আমাকে কমপ্লেন দেওয়ার কারণে আমরা কিন্তু ফেসবুকে আপলোডটা বন্ধ করে দিয়েছি। যদি আপনারা চান আমরা ইচ্ছা করলে আবার নতুন করে ভিডিওগুলি দেওয়া শুরু করব। আল্লাহ হাফেজ, বাই বাই।